সোয়েটারটা খুলে তো কোমরে দিচ্ছি, তারপরে পরে যায় ব্যাগ নিয়ে নেবো। আমি ছোট্ট করে ভাঁজ করে। এ ওরা।
Hello friends, welcome back to my YouTube channel Kamona official. Good morning, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমিও আজকে অনেক ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে। তো আজকে মাঘী পূর্ণিমা, সেই মাঘী পূর্ণিমায় আমরা আজকে গঙ্গা স্নানে যাব। তো কে কে যাব সেটা তোমাদেরকে দেখাবো, আর কোথায় যাচ্ছি, কোন ঘাটে যাব সেটা তোমাদেরকে দেখাবো। আর পুরো ভিডিও স্কিপ না করে দেখতে থাকো, অনেক কিছু দেখাবো। আর ওই গঙ্গার ঘাটে কি কি আছে সব কিছু তোমাদেরকে শেয়ার করব। তো এর আগেও তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করেছিলাম যদিও সেই গঙ্গার ঘাটের, তো আজকেও সেইটাই দেখাবো। কত লোক আছে সেগুলোও তোমরা দেখতে পারবে। মানে সবাই আমরা স্নান করব সেটা তোমাদেরকে দেখাবো, আর কিসে যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। আমাদের টোটো, সরি কিসে আসছি সেটা যাবো, মানে টোটোতে যাব। তো তোমরা সব দেখতে পারবে, চলো দেখতে থাকো। আমি রেডি প্রায় হয়ে গেছি, জাস্ট কানেরটা পরবো তো বেরিয়ে যাবো, বেশি কিছু করবো না, গিয়ে তো স্নান করবো তারপরে না সব কিছু। তো চলো আঙ্কেল, তো আমরা বেরিয়ে পড়েছি, টোটোতে উঠে গেছি ফাইনালি।
বিশ্বজিৎ কি বাংলা
এখন দেখো আমরা কে কে যাচ্ছি।
দিব্যি মিতা জাতি বলছে দিব্যি মিতা জাতি হচ্ছে।
এই যে হ্যাঁ, গেল না কেন?
সেটাই তো কথা, যদি আগে দিয়ে
তো ফ্রেন্ডস, এই যে আমাদের গ্রামের রাস্তাটা কেমন সেটা তোমরা একটু কমেন্ট করে জানাও যে আমাদের এই গ্রামের রাস্তাটা কেমন। খুব সুন্দর, আমাদের তো খুব ভালো লাগে। এবার তোমাদের কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে জানাও, তাহলে আমারও ভালো লাগবে। তো ফ্রেন্ডস চলো দেখতে থাকো, কমেন্ট করতে থাকো।
আরো ভিতরে বাড়ি ঘুরে যাবে।
তো ফ্রেন্ডস দেখতেই পারছো আমরা চলে এসেছি, সেই আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি। এখন আমরা সবাই কথা বলছি, যে সবাই হাসাহাসি করছিলাম, বাট এখন দেখতেই পারছো এই যে যে দোকান মেলা বসে গেছে, তো দেখতে থাকো। তো গঙ্গার ঘাটে এত সুন্দর একটা মন্দির তৈরি হয়েছে, দেন তোমাদেরকে কি বলবো, তোমরা এসো দেখতে পারবে। এর আগেও তোমার এসেছি, কিন্তু এই মন্দিরটা অনেক মানে খুব খুব অনেক সুন্দর, সে বলার মতো না।
এ ওরা কোথায় গেল বুঝে?
তো আমরা এখানে এসে কিছু সিনেমাটিক শট নিয়ে নিলাম।
দেন এসে দেখছি মন্দিরের ভেতরটা ঢুকতেই হবে, তো ঢুকলাম। ঢুকে দেখি আমাদের তোমাদের সবার বাবা, বাবা লোকনাথ মন্দির। তো তারপরে চলে আসলাম গঙ্গার ঘাটে, একদম ঘাটের দিকে এসে একটু ছবি তুলে নিচ্ছি। তো কি বলবো ফ্রেন্ডস, এত সুন্দর জায়গাটা যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। গঙ্গার ঘাটটা এত ভালো লাগছে, আর কি বলবো বলার। আর এই দেখো আমরা এখানেও একটু বসবো, তার কারণ অনেকটা দাঁড়িয়েছিলাম ওখানে, অনেকটা ভিডিও করেছি, করার পরে এখানে এসে এই যে বসলাম, বসে একটু ভিডিও করছি। দেখো চুল এলোমেলো হয়ে গেছে, একদম পাগলের মতন হয়ে গেছি। তো সেখান থেকে সবাই বলছে ওইদিকে একটা মন্দির হয়েছে, তো সেটা চলো আমরা দেখতে যাই। তো এলাম, দেখো এটা একটা শিবলিঙ্গ, কি সুন্দর শিবলিঙ্গর মধ্যে আবার একটা শিবলিঙ্গ। তো তারপরে বেরিয়ে এসে দেখছি মা কালীর তিনখানা, মানে মা তিনটে মা রয়েছে। তো ভবতারিণী, তারপরে বড় মা তারাপীঠের, না অনেক রকম ঠাকুরই আছে, তোমরা হয়তো জানতে পারবে, চিনতে পারবে। তো দেখো কি ভালো লাগছে এই জায়গাটা। তো তারপরে এই দেখো বাবা ভোলানাথ জলের মধ্যে বসে আছে। তারপরে তো চলেই আসলাম যে জিলেপির দোকান, কত রকম খাবারের দোকান, স্নান করব তার জন্য আমরা এখন ঘাটের দিকে রওনা দিচ্ছি। দেখতেই পারছো যে ঘাটের দিকে আমরা যাচ্ছি, এখন স্নান করবো। আর সাইডে দেখো কত সাধু বৈষ্ণবরা বসে আছেন, তারা সেখানেও আসবো। তো আগে স্নান টান করে একটু আসি, তার কারণ স্নান না করলে তো এগুলো আমরা করতে পারবো না, সেই দিতে পারবো না কাউকে কিছু। তার জন্য আমরা যাচ্ছি এখন স্নান করতে। কথা তুতলে যাচ্ছে, কথা বলতেও পারছি না, ম্যা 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 গ্যা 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 করছি।
জোয়ার আসলে এই অবধি জল এসে যায়।
তো ফ্রেন্ডস, স্নান টান করে এই জাস্ট উঠলাম, মাথাটা শাড়ি টাড়ি চেঞ্জ করা হয়ে গেছে। এবার সেই ওখানে যাব যে বৈষ্ণবদের যে চাল দিতে হয় এই মাঘী পূর্ণিমায় চাল পয়সা, সেটা নিয়ে আমি ওখানে যাচ্ছি দেওয়ার জন্য। আর দেখতেই পাচ্ছ চাল আর ডালে মিশিয়ে নিয়ে বলে ওখানে দাঁড়িয়ে একটু মিশিয়ে নিলাম। তারপরে সবাইকে একটু একটু তারপরে বসে একটু চা খেয়ে নিলাম। চা খেতে বসেছি, দেখতেই পাচ্ছ চা খাচ্ছি। স্নান করে পুজো টুজো দিয়ে তারপরে এই যে চা খেলাম, চা খেয়ে আমরা সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে আসছি। তো যে রাস্তা দিয়ে গিয়েছিলাম তার উল্টো রাস্তা দিয়ে আমরা চাকদা দিয়ে পুরো চাকদা রোডের মধ্যে দিয়েই যাচ্ছি। আর কি বলবো তোমাদেরকে, সেই জায়গা থেকে আর এই যে চৌরাস্তায় চলে এসেছি, চাকদা পার করে রেল গেট পার করে চৌরাস্তায় চলে এসেছি আমরা।
তো ফ্রেন্ড, গঙ্গা স্নান থেকে এসে আমি এখন আর এক জায়গায় কীর্তন আছে সেখানে যাচ্ছি।
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি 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 বল। ভজ ভাগবত বৎসল শ্রী গৌর হরি ভজ। জয় রাধে রাধে শ্রী রাধে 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 বৃন্দাবন পে রাধে রাধে যুগল ঘাট পে রাধে রাধে কেসরি ঘাট পে রাধে রাধে বৃন্দাবন পে রাধে রাধে গিরি গোবর্ধন রাধে রাধে শ্যামকুণ্ড রাধে রাধে গিরি গোবর্ধন রাধে রাধে যুগল ছবি রাধে রাধে মা ভগবতী রাধে রাধে বৃন্দাবন রাধে রাধে মথুরা রাধে রাধে গয়া কাশী রাধে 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 রাধে। রাধে রাধে রাধে। শ্যাম সুন্দর কি, গোপীজন বল্লভ কি, গিরিধারী লাল কি, নন্দ দুলাল কি, যশোদা দুলাল কি, বাঁকে বিহারি কি, শ্যাম সুন্দর কি, গৌরাঙ্গ মহাপ্রভু কি, নিতাই চাঁদ কি, গদাধর পণ্ডিত কি, অদ্বৈত পণ্ডিত কি, শ্রীবাস পণ্ডিত কি, গাইয়ে বাজিয়ে কি, খোলকর তাল কি, গৃহস্থের মঙ্গল কি, গ্রামবাসী কি, রাধা গোবিন্দ কি, আপন আপন গুরুদেব কি, কালী ধাম কি, বৃন্দাবন ধাম কি।
ফ্রেন্ডস, কীর্তন শেষ হয়ে গেছে। তারপরে আমরা কীর্তন শেষে আমরা প্রসাদ নিতে বসে গেছি। সবাইকে প্রসাদ দিচ্ছে, তো আমরাও সেই প্রসাদ নিতে বসেছি। দেখতেই পারছো প্রসাদে আছে সাদা ভাত, ডাল, সয়াবিন আলুর তরকারি, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি।
তো ফ্রেন্ডস, ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। তার এই জাস্ট এলাম, একটু পানও খেয়েছি, কোনোদিন পান খাই না, তো সবাই খাওয়া দেখে একটু পানও খেয়ে নিলাম। তো যাই হোক, আর কন্টিনিউ করতে পারছি না, অনেকটা কন্টিনিউ করেছি। তো এখন আমি আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থেকো। এতদিন যেভাবে পাশে আছো সেভাবেই পাশে থাকো। আর বেশি কিছু বলবো না, বেশি বকবক হয়ে যাচ্ছে, তোমরা রেগে যেতে পারো যে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, তার কারণে আমি এখানেই আমার ভিডিও শেষ করছি। Tata, bye, love you, take care. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে আশীর্বাদ করো, আমাকে ভালোবাসা দাও, আমাকে সাপোর্ট করো, এটাই বলবো। তো চলো, টাটা।